এই যে শাবান মাস আসছে, চলছে না শাবান মাস, পনেরোই তারিখে সিয়াম রাখবে আর রাত্রিতে ইবাদত করবে মাজারে গিয়ে। এই আমি বলেছিলাম হিন্দুদের দুর্গা পূজার চেয়েও বেশি খারাপ অনুষ্ঠান এটা। তোমার লাগলো কেন? আমি বুঝায় দিয়েছি, কোন হিন্দু দুর্গা পূজায় গিয়ে এত টাকা পয়সা ব্যয় করে না, সেখানে সুরমা মাখে না, সেখানে এইরকম খাওয়ার আয়োজন করে না। মুসলমানের বাচ্চা মুসলিম শবে বরাত পালনের নাম করে মাজারে গিয়ে কোটি কোটি টাকা সেখানে দান করে। এক রাত গুনার পরে দিয়েছে তিন কোটি টাকা উঠছে। কোন পূজা মণ্ডপে দুর্গা পূজায় ওরা গিয়ে দান করে এক লাখ টাকা পাওয়া যাবে? দুর্গা পূজা সাত দিন করার পরে পাওয়া যাবে? ফাইজলামি পেয়েছো তুমি? হিন্দুরা দুর্গা পূজাকে যত দাম দেয় তার চেয়ে কোটি গুণ বেশি মাজারে সাদকা করা হয়, দান করা হয়, সুরমা মাখা হয়। তোমার হুজুর কেন বলে না এই মাজারে যাওয়া মাত্র একজন ব্যক্তি কাফের হয়ে যাবে, দান করা মাত্রই, নজর নেওয়াজ দেওয়া মাত্র একজন ব্যক্তি মুসলিম কাফের হয়ে যাবে? তোমার ভাইরাস মুলবি বলে না কেন এটা? শোনো, থামো থামো, এই ছেলে রাগ করো না, তোমাকে বোঝার জন্য বলছি। তুমি আমাকে প্রশ্ন করো, তোমার খুব মহব্বতের হুজুর, সব হুজুরের নাম দিয়ে এক এক জায়গাতে এক এক হুজুরের নাম দিয়ে প্রশ্ন করে। আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু আপনি তার সমালোচনা করেন কেন? আমি সমালোচনা করছি, তোমার হুজুরের এখনো মুখ ফুটে নিতে যেন মুখ ফুটাতে চাচ্ছি, চোখ ফুটে নিজে সারা বাংলাদেশ ব্যবসা করে খাচ্ছে, চোখ ফুটে নি এখন ওর। এটা বলতে পারে না যে মাজারে গিয়ে ইবাদত করা হারাম, মাজারে গেলে মানুষ কাফের হয়ে যাবে, এটা কি বলা কি অন্যায়? বলে না কেন? ব্যবসা কয়দিন করে খাবে? বাংলাদেশের তরুণরা সজাগ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে জানেন এক হাফেজ হাফেজাকে বিয়ে করেছে আপনাদের এক সমন্বয়ক, দেখছেন আপনি? শোনেন, আজকে এক টাটকা বক্তব্য আমার কাছে পাঠাচ্ছে, আসার সময় শুনলাম, সারজিস আলম। শোনেন, আচ্ছা হাফেজা মৌলবীদের প্রতি এত টার্গেট কেন এদের? বুঝেননি কথা? আর এক সমন্বয়ক আর এক মৌলবীকে বিয়ে করেছে, আপনারা না জানলেও আমি জানি। আর এক সমন্বয়ক আর এক এক মৌলবীকে বিয়ে করেছে। মৌলবী বলতে বলছে এই কি বলে মাদ্রাসায় পড়ুয়া মেয়েকে বিয়ে করেছে। এই এই খবরগুলো তো আমাদের কাছে গোপনে গোপনে কিভাবে আসে আমাদের কাছে, কথা বুঝতে পারলেন তো? সারজিস বিয়ে করলো কাকে জানেন? আপনারা তখনও জানতে পারেননি যখন হাফেজ, কিন্তু আমি আগে জানতে পেরেছি হাফেজা কি।
এই কোরআনের হাফেজা এই মেয়েকে বিয়ে করেছে কে? সার্জিস। সার্জিস বলছে যে এই মিলাদ চল্লিশা আমি আলেমদেরকে জিজ্ঞেস করেছি, এগুলো শরীয়তের কোনো ভিত্তি নাই। দাদা মারা গেছে, এমন কিছু করব না যাতে তার পাপ হয়, শাস্তি হয়। হুজুরে গেছে গেছে। এবার একবার তানজিম হাসান সাকিব এক স্ট্যাটাস দিয়েছিল গতবার, মনে আছে আপনাদের? কি বিষয়ে ওটা বললেন না, এত লাগে কেন? হুজুর তোমার ব্যবসা একদিন বন্ধ হবে ইনশাআল্লাহ, হবেই বন্ধ ইনশাআল্লাহ। তুমি জাতির সাথে প্রতারণা করছো যে হকটা বলতে পারো না কেন? ওকে মেডিকেলে চেক করে দেখবেন, ওদেরকে কারো পুরুষত্ব নাই, চেক করে দেখবেন। এইরকম কথা হকটা বলতে পারে না যারা, কেমনে বলবেন? শোনেন, এই কথা শুনে রাখেন আপনি। শাবান মাসে শবে বরাতের এই জন্ম দিয়েছে, আবিষ্কার করেছে হলো ইবলিশ শয়তান। কে? ইবলিশ শয়তান। যদি কেউ একটা রোজা করে শুধু পনেরোই শাবান, আর যদি রাত্রি ইবাদত করে, এ হলো বাৎসরিক বেদাত। কি বেদাত? বাৎসরিক বেদাত। সারা বছর যত আমল করেছে, এই দিন একটা সিয়াম পালন করা মাত্রই, রাত্রিতে ইবাদত করা মাত্রই, সাথে সাথে যত আমল করেছে সব ধ্বংস হয়ে যাবে, সারা বছর ধ্বংস হয়ে যাবে। আর উল্টা উল্টাটা দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস নাসাই খুলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস ফিহি বাইনা রজব ও রমাদান। শোনো, অধিকাংশ মানুষ গাফেল থাকে শাবান মাস সম্পর্কে। আমি মনে করি এই দিন, এই মাসে সিয়াম পালন করব, ইউরাজুল আমাল, সমস্ত আমলকে এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়, আর আমি চাই ওই দিন সিয়াম অবস্থায় থাকব। আল্লাহর নবী জানতে পারেননি কোন দিন আমল পেশ করা হবে, কিন্তু জাহেলরা জানতে পেরেছে শয়তান কর্তৃক এটা পেশ করা হবে কোন দিন? পনেরো তারিখ। হারাম। আল্লাহ রাসূল পুরোটাই সিয়াম রাখতেন শাবানের। উম্মতের জন্য বলে গেলেন, ইদান তাসাবা শাবান ফালা তাসুমু, যখনই পনেরো তারিখ হয়ে যাবে আর সিয়াম রাখবে না। অর্থাৎ আপনি একটা পারেন, দুইটা পারেন, তিনটা, চারটা, পাঁচটা, পনেরোটাই করেন, আপনি চোদ্দটা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু একটা করতে পারবেন না আপনি, একটা করার সুযোগ নাই। আপনার হুজুর বলুক তো দেখি, ওকে ভাইরাস বলার কারণ কি জানেন? আপনার রাগ করেন হয়তোবা। করোনা ভাইরাস শুধু আপনাকে মারবে, কিন্তু আপনার আকীদা মারতে পারবে না, আপনার তাওহীদ মারতে পারবে না। কিন্তু এই ভাইরাস আপনার আকীদা নষ্ট করবে, আমল নষ্ট করবে, আপনার হজ নষ্ট করবে, শেষ বেলা আপনাকে বুড়া করে মারবে। এই জন্যই তো বলি, যখনই সুন্নাতের সাথে বেদাত ঢুকবে তখনই আমলটা কি হয়ে যাবে? কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আবার আমি আপনাদের কষ্ট দিব না, দেখেন অনেক টাইম নিয়ে ফেলেছি, কষ্ট দিব না আপনাদেরকে। আপনাদের একটা কথা এইভাবে বলতে চাইব, সেটা হলো কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করা যাবে না। যেমন একজন আলেম, দেখেন এক পীর বায়াত করার সময় কি বলছে জানেন? যে এই হাতের উপরে আল্লাহর হাত আছে, অতএব আমার হাতে হাত দেন। পীর সাহেব বলেন তো দেখি দলিল কি? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই পবিত্র অপবিত্র হাতের উপরে আল্লাহর পবিত্র হাত আছে, এই ব্যাখ্যা করা যাবে? আল্লাহর নবী যখন সাহাবীদের বায়াত নেন তখনও কি ছিল? আল্লাহর নবীর হাতের উপরে আল্লাহর হাত ছিল না? এটা কিভাবে বোঝাবে? আল্লাহর পক্ষ থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের হাতের উপরে হাত দিয়েছিলেন, এটা হলো আসল কথা। আর বলে দিচ্ছি, এই হাতের উপরে আল্লাহর হাত আছে, এই পীরেরা একটুকু ভয় করে না, প্রত্যেকটা আয়াতের হাদিসের ব্যাখ্যা করতেই আছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। এক। দুই নম্বরটা হলো অন্ধ ভক্তিটা এমনটাই কাজে লাগছে, মানে এখন নবী না, পীর সাহেবই যেন নবী হয়ে গেছে এখন। এই অন্ধ ভক্তির কারণে অবস্থাটা এমনটা হয়েছে।